বাবা মার হক, বাবা মার হক। একজন জিজ্ঞাসা করছেন আল্লাহ রসুলকে, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, আমার সবচেয়ে উত্তম হক, আমার সবচেয়ে বেশি হকদার কে আমার জন্য? আল্লাহ নবী বলেন উম্মুকা, তোমার মা। আবার বললেন যে কে, তারপর কে? আল্লাহ নবী বললেন তোমার মা। তারপরে বললেন যে তারপরে হকদার কে? আল্লাহ নবী বললেন যে তোমার মা। তারপরে বললেন যে তারপর কে? তারপর তোমার বাবা। শ্বশুর শাশুড়ির কথা আছে নাকি এখানে? বন্ধু বান্ধবের কথা? তাদের হক আছে, কিন্তু মেলা পরে, যোজন যোজন দূরে, মুরব্বী হিসাবে, বন্ধু হিসাবে বহু দূরের হক। কিয়ামতের আলামত এটা। ছেলে পেলেরা বাবা মার হক আদায় করবে না, বন্ধুদের নিয়ে ব্যস্ত থাকবে, দূরবর্তী মানুষের সাথে আড্ডা মারবে, সেখানে পয়সা খরচা করবে, বাবা মার হক দিবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة। তারপর কি? ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কে শিখিয়ে দিচ্ছে? কে শিখিয়ে দিচ্ছেন? আল্লাহ স্বয়ং শিখিয়ে দিচ্ছেন, আল্লাহ নবী স্বয়ং শিখিয়ে দিচ্ছেন। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন, নির্দিষ্ট করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে, এটা আল্লাহর হক। আগে হাদিস পাঠ করেছি, এখন আর আমি এটা রিপিট করছি না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার প্রতি ইহসান করবে, বাবা মার সাথে সৎ ব্যবহার করবে, বাবা মার সাথে সদাচরণ করবে। তার ব্যাখ্যাটা কি আল্লাহ পাক স্বয়ং বলে দিচ্ছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। ব্যাখ্যাটা হলো এই, বাবা জুয়ান আছে, বাবা তাগড়া, বাবা স্বাস্থ্যবান, বাবা উপার্জন করতে পারে, এটা নিয়ে কোরআন কিছুই বলে নেই। মায়ের হক সবসময় বাবা মার কথা বলছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। কেননা জুয়ান বয়সে বাবা মেহনত করতে পারে, বাবা খেটে খেতে পারে, বাবা নড়াচড়া করতে পারে, পাইলে ছেলেকে একটা থাপ্পড় মারতে পারে। সন্তানাদি বাবা মার উপরে নির্ভরশীল থাকে তখন। তখনকার কথা কোরআন বেশি কিছু বলে নেই। কোরআন বলেছে ইম্মা ইনদাকাল কিবারা, তোমাদের কাছে যখন বাবা মা বার্ধক্যে পৌঁছে যায়, দুই একজন কিংবা উভয়ই, ফালা তাকুল্লাহুমা উফ, তখন উফ শব্দ উচ্চারণ করো না। উফ শব্দ উচ্চারণ কিভাবে করবেন? বুড়া মানুষ কোনো কাজে লাগে? বুড়া মানুষ কোনো কাজে লাগে না, ঘরে পড়ে থাকে, বিছানায় পেশাব পায়খানা করে, ওষুধ কিনে আনতে হয়, ডাক্তারের কাছে যেতে হয়, আবার খাওয়া খাইতে চায় না, আদর করে করে একটু একটু করে খাওয়াইতে হয়, যা দিবেন তাই তার কাছে ভালো লাগে না, বদমেজাজি থাকে, পেশাব করতে গেলে ধরে নিয়ে যাইতে হয়, পায়খানা করতে হলে তাকে ধরে নিয়ে যেতে হয়, যখন ডাক্তারের কাছে নিয়ে যেতে হয় কোলে করে কাঁধে করে নিয়ে যেতে হয়। বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন তারা যেন আবার ওই শিশুর মতো হয়ে যায়। ফালা তাকুল্লাহুমা উফ, ওষুধ চাইলে উফ বলবে না, খেদমত চাইলেও বলবে না, বিছানায় পায়খানা করলে উহু শব্দ উচ্চারণ করবে না। এবং বাবা মা যদি বিছানায় পায়খানা করে নাকে রুমাল দিয়ে যেও না। কেন? বাবা মা কষ্ট পেতে পারে, আমার বাচ্চা আমি পায়খানা করেছি ঘৃণা করে নাকে রুমাল দিয়েছে, খেয়াল করতে হবে। বাবা মা যদি মাইন্ড করে ওই কাজও করতে যেও না, মাইন্ড না করলে সেটা অন্য কথা। আমরাও বুঝি, আমরাও বুঝি যে কে কখন নাকে রুমাল দেয়, কে কোন আচরণ করে, কোন ভাষা ব্যবহার করে, বাবা মা বোঝে না ওখানে বসে দেখা, সব বোঝে। ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, উফ তো বলবেই না, ধমক তো দিতেই পারবা না, ওটা তো বলাই যাবে না। হ্যাঁ বুড়া কি করতেছ, আর আমার পয়সা পাতি নাই, আমি কতক্ষণ তোমার বয়ে থাকবো, আমার আর কোনো কাজকর্ম আছে না, ইত্যাদি ইত্যাদি ধমক তো দেওয়াই যাবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সামনে তুমি বিনয়ের সাথে, নম্রের সাথে সুন্দর কথা, ভদ্রোচিত কথাবার্তা বলো। আব্বা কেমন লাগতেছে আপনার, মাজাটা কি ব্যথা করতেছে, মাথায় ব্যথা করতেছে, আম্মা আপনার কেমন লাগতেছে এখন, আপনি কি কিছু খাবেন, ওষুধ এনে দেব, ফলটাকে দেব, আপনি কি বাথরুমে যাবেন, আপনার কি কাপড় নষ্ট হয়েছে, জিজ্ঞাসা করুন বাবা মাকে, কোনো শরম নাই। আপনি শিশুকালে যেরকম ছিলেন বাবা মা এখন ওই রকম হয়ে গেছে, লজ্জার কোনো কারণ নেই। হজের সময় হয়ে গেছে, ইয়ামানের এক হাজি তার বৃদ্ধা দুর্বল মাকে কোলে নিয়ে হজে এসেছে। সেই ইয়ামান তো কম ধরে না, কতটুকু যানবাহনে এসেছে জানতে পারে নাই, হয়তোবা সাগর দিয়ে এসে ইয়ালামলামে এসে নেমেছে। আগের যুগের হাজিরা নামতো কোথায়? পানি জাহাজে যাইয়া ইয়ালামলামে, ওটা ইয়ামানের কোনায়। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, হে ইবনে ওমর, আমি এই মাকে টেনে টেনে কোলে করে নিয়ে এসেছি, কোল থেকে আমি নামাই নেই, তোয়াফ করাচ্ছি আমি তাকে কোলে নিয়ে, সাফা মারওয়া আমি সাই করবে একে কোলে নিয়ে, মিনায় আরাফায় যাব আমার মাকে কোলে নিয়ে, তারপরে দেশে ফিরে যাব আল্লাহ যদি বাঁচিয়ে রেখে মাকে নিয়ে, আমার কি মায়ের হক আদায় হবে?
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা পাগল, আহাম্মক কোথাকার। মায়ের হক কোনোদিন মাফ হয় নাকি? মায়ের হক কোনোদিন শেষ হয় নাকি? মায়ের ঋণ কোনোদিন শোধ করতে পারবে নাকি? বোকা কোথাকার। তোমাকে প্রসব করার সময় প্রসব বেদনায় কাতর হয়ে মা যে একবার একটা দীর্ঘশ্বাস ছেড়েছিল, সারা জীবন যদি কোলে করে নিয়ে ঘোরো, ওই একবারের দীর্ঘশ্বাসের সেইটারই শোধ হবে না। হাদিস বিবরণ এসেছে, সহি হাদিস, সহি বর্ণনা। সম্মানিত উপস্থিতি, সন্তান যখন পেটের মধ্যে ঢুকে গেল, আল্লাহ বলেন ফি কারারিম মাকিন, নিরাপদ জায়গার মধ্যে আমি আশ্রয় দিয়ে দিলাম। সেখানে পোকা ঢুকতে পারে না, মাকড় ঢুকতে পারে না, বাইরের কোনো বা খারাপ আবহাওয়া ঢুকতে পারে না। মায়ের খাওয়াই খাওয়া, নাভির সাথে মায়ের রগ যুক্ত থাকে, মা যা খায় সেইখান থেকেই সন্তানের পেটে যায়। তোমার জন্য কিন্তু আলাদা কোনো খাদ্য নাই, মায়ের পেটেই বড় হয়। আল্লাহ বলেন ফি কারারিম মাকিন, পেটটা তো বাইরের দিকে বড় হয়, কিন্তু বাচ্চাটা থাকে কোন দিকে? পিঠের দিকে। কিন্তু পেটের চামড়া যেহেতু নরম, এই জন্য এই দিকে ফুলে আসে, পিছন দিকে হাড্ডির জন্য কি হয় না, ওই দিকে বেরিয়ে যেতে পারে না। মাথাটা নিচের দিকে থেকে মায়ের পেট থেকে বাচ্চাটা বেরিয়ে আসে। আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু বলেন হামালাতহু উম্মুহু কুরহান আলা কুর। ও বাচ্চারা, তুমি তো বুঝতে পারছো না, ছেলেরা তো আদৌ বুঝতে পারবে না, মেয়েরা যখন বাচ্চা পেটে আসবে তখন মায়ের যন্ত্রণা বুঝতে পারবে। হামালাতহু উম্মুহু কুরহান আলা কুর, কষ্টের উপরে কষ্ট, বিপদের উপরে বিপদ, শাস্তির উপরে শাস্তি, দুঃখের উপরে দুঃখ সহ্য করে মা সন্তানকে পেটের মধ্যে নিরাপদ রাখে। সে দৌড়ায় না, সে টিউবওয়েলের কাছে যায় না, খাওয়া দাওয়া সে বেঁচে খায়। পেটের সন্তানটা না জানে কি হয়। একশো চল্লিশ দিনের মাথায় কম ও বেশি যখন রূহ চলে আসে, বাচ্চাটা ঢিপ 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 করতে থাকে। মায়ের পেটের মধ্যে কি করেছে তুমি জানো না। কোরআনে হাদিসে বিস্তারিত বিবরণ এসেছে। যেহেতু আরো কয়েকটা হকের উপর আমি দৃষ্টি আকর্ষণ করব, আজকে শুধু এইটুকু তোমাদের কাছে বলে যাই, মায়ের পেটের মধ্যে তুমি যখন দেহ ছিলে, দেহটা যখন নোতফা থেকে আলাকা হলো, আলাকা থেকে মুদগা হলো, এক কমবেশি একশো বিশ দিন যখন হয়ে গেল, আকাশের দিক থেকে এই দেহের মধ্যে রুহটা সংযুক্ত হয়ে গেল, তখন বাচ্চাটা আস্তে আস্তে ঢিপ ঢিপ টিপ টিপ করতে থাকে। মা ছোট বাচ্চাকে ডেকে বলে, একটা তোর কানটা পেটের মধ্যে দে তো, আমি দেখেছি আমার ভাইকে। বাচ্চাকে কানের মধ্যে দিয়ে দেখায়, এই দেখ আস্তে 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 ডিপ ডিপ করতেছে, লড়াচড়া করতেছে। আরো যখন বড় হয়ে যায় হাত পা ছুটতে থাকে, তখন মা চিৎকার করে কান্নাকাটি করে, বাচ্চারা লড়তেছে গেলে পেটের মধ্যে, হায় সহ্য হয় না। বাচ্চা যখন লড়ে পেটের মধ্যে লড়াচড়া করে, মায়ের কলজা ছিঁড়ে যায় ব্যথায় বিষে, বমি আসতে থাকে, কিছুই খাইতে পারে না দুই তিন মাস পর্যন্ত।
কিছুই সহ্য হয় না। আল্লাহর কি ইচ্ছা, বাচ্চা পেটে যাওয়া মানেই হলো বমি আর বমি, অরুচি ধরে যায়, লেবু দিয়ে, সুপারি দিয়ে, লেবুর পাতা দিয়ে আর অন্যান্য অ্যান্টি ভমিটিং খেয়ে খেয়ে কোনো রকম মা তার স্বাস্থ্য টিকে রাখে। তারপরে নিজেকেই মাটাকে চুষে চুষে তুমি মায়ের পেটের মধ্যে খেয়েছ কত মাস? নয় থেকে দশটা মাস। হামালাতহু উম্মুহু কুরহান আলা কুর, আল্লাহ বর্ণনা করে দিয়েছেন কষ্টের উপরে কষ্ট, দুঃখের উপরে দুঃখ, শাস্তির উপরে শাস্তি, অসুবিধার উপরে অসুবিধা। এক কাইতে শুলে কষ্ট হয়, আরেক কাইতে মা আবার সতর্ক থাকে, কোন কাইতে শুলে আমার পেটের বাচ্চাটা শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে। মা শুধু এই ভাবনাই করতে থাকে। তোমরা তো কিছুই বোঝো না। সম্মানিত শ্রোতৃমণ্ডলী, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, পেটের মধ্যে থাকার সময়, তারপরে আবার দুগ্ধ পান, সব মিলে কত মাস? তিরিশ মাস। সর্বোচ্চ কত মাস? হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। তুমি পেটের মধ্যে থাকলে একটা সময় আসলো, প্রসবের সময় এসে গেল। এই যে বেদনা, কতবার যে ওঠে আর কতবার যে থামে, যতবার বেদনা ওঠে মায়ে মনে করে এই প্রসব বেদনা বোধহয় উঠলো। কতক্ষণ পরে বেদনা থেমে যায়, মার প্রস্তুতি আবার বন্ধ হয়ে যায়। প্রসব বেদনায় কাতর হয়ে যায়, ঘন্টার পরে ঘন্টা লাগে। অনেকের প্রসব বাচ্চা বের হয় না, বাচ্চা ভিতরে মারা যায়। অনেক সময় বাচ্চা জীবিত চলে আসে, পরপর মা মারা যায়। এখন তো অনেক ভালো ভালো চিকিৎসার ব্যবস্থা হয়েছে। আগে যখন ধাত্রী মাতারা মাকে বাচ্চা প্রসব করাতো, তখন বহু মা মারা যেত। কি পরিমাণ চিৎকার যে পারত, দশ বারো বাড়ি দূর থেকে আমরা চিৎকার শুনতাম। এখন তার তোমরা শোনো না। আমাদের যুগে আমরা দেখেছি, আমাদের মাদেরকে দেখেছি, চাচিদেরকে দেখেছি, আশপাশের মাদেরকেও দেখেছি যে বাড়িতে যখন প্রসব বেদনার সৃষ্টি হতো, তখন সেই চিৎকারের আওয়াজ কয়েক বাড়ি দূর থেকে পর্যন্ত শোনা যেত। তারপরে যখন বাচ্চা হয়ে ওয়া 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 চিৎকার করতো, কয়েকবারই দূর থেকে শোনা যেত, আমরা শুনতাম। তখন বুঝলাম যে আল্লাহ রহম করেছে, মাটা বেঁচে গেল, সন্তানটা পৃথিবীতে চলে এসেছে। আল্লাহ বলেন সুম্মা সাবিলা ইয়াসসারা, আমি পথ প্রশস্ত করে দিয়েছি। নাহলে বাচ্চাটার আকৃতি যে পরিমাণ, মায়ের পেট থেকে কোনোদিন বের হওয়ার কথা নয়, বের হওয়ার মতো উপায় নাই। আল্লাহ বলেন আমি রাস্তা প্রশস্ত করে দেই, পিচ্ছিল করে দেই, পিচ্ছিল পদার্থ দিয়ে আমি মায়ের পেট থেকে বাচ্চা বের হওয়ার ব্যবস্থা করে দেই, না হলে বাচ্চা পেটে আটকা থাকতো। এত কষ্ট করে মা তোমাকে পেটে ধারণ করেছেন। তখন সলিমুল্লাহ নওয়াব, সলিমুল্লাহ ঢাকার নওয়াব, মায়ে যা অভিযোগ করলো, সন্তান আমাকে ভাত দেয় না, বলেন যে নিয়ে আসো সন্তান। সাথে সাথে কলসির মধ্যে পানি ভইরা ঘাড়ের মধ্যে পানি দিয়ে দিলেন। বলেন যে নয় মাস দাঁড়ায় থাকবে।
যে কেন, এটা কোন বিচার? যে তোর মায়ের তোর পেটের মধ্যে, তোর মায় তার পেটের মধ্যে তোকে নয় মাস ধারণ করেছে, কম ও বেশি নয় মাস ধারণ করেছে, তোর মায় তো তোকে টু শব্দ করে নেই, আজকে তোর গলার মধ্যে পানি সহ কলসি ঝুলিয়ে দিলাম, নয় মাস দাঁড়িয়ে থাকবি। পরে একটা মিউচুয়াল আপোষের মাধ্যমে সেটা মীমাংসা করে দিলেন। বাচ্চা তওবা করে। আগের যুগের মাতবরদের বিচার ছিল ভালো, নিজেদের বুদ্ধিতে ভালো ভালো বিচার করে দিতেন, শায়েস্তা হয়ে যেত, শাসন হয়ে যেত। এখন তো সবই দুষ্ট, সবই ফাজিল, অধিকাংশই পাজি লোক। তারাই মায়ের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে থুয়ে আইছে, ওরা হয়ে গেছে আবার নেতা, ওরা ওরা আবার কিসের ন্যায় বিচার করবে? দুই দিন পরে যদি আবার ইলেকশনের স্লোগান না দেয়, অমকের চরিত্র ফুলের মতো পবিত্র, তোমার আমার মার্কা হোক্কা হোক্কা, এবারকার নির্বাচনে হোক্কাই যাবে কই, হোক্কা হোক্কা করবে কারা? ওই কেয়া হুয়া হোক্কা হুয়া করতে গেলে তো বিচার করণ যাবে না। সময় তো পরে ভাই পুলিশেও ধরে না, বেতাইলা চাটনি একটা দেয়, কি চাটনি এটাকে কয়? ঘোড়া চাটনি। দুই দিক থেকে এইদিকে সাইটা থুইছে, মাথার উপরে চুল রেখে দিছে, হেলমেট তো পরেই না, তিনজন এক মোটর সাইকেলে চলে যায়। তখন ট্রাফিক পুলিশ গেলে অন্যদিকে তাকায় থাকে যে এইটারে ধরে আবার কাল চাকরি আড়াই কিনা, ধরে খেলে আমাদের মতো বুড়া মানুষের। আরে ভাই, আমরা জোরে চালাইতে পারি মোটর সাইকেল, হেলমেট আমার মাথায় আছে, কোথাও অ্যাক্সিডেন্ট করার সাধ্য আমার আছে, আমার মতো বয়সের মানুষের। আমরা সাবধানে চালাই, ওনারা খালি আমাদেরকে এসে ধরে, আর ওগুলা যখন যায় তখন আরেকদিকে তাকায় থাকে। দুনিয়ায় শায়েস্তা করবেন, খালি পেশাল পারলে হবে, বাস্তবতা তো আছে। সন্তান কোলে এসে গেল, হামালাত উম্মু কুরহান আলা কুর ওয়া হামলুহু ওয়া ফিসালু সালাসুনা শাহরা। মায়ের হাত হলো তোমার দোলনা, মায়ের বুক হলো তোমার খাট, মায়ের কোলে তুমি বড় হলে, তারপরে কি কি হলো তা তো সবই জানো। পেশাব মায়ের কোলে, পায়খানা মায়ের কোলে, খাওয়া মায়ের বুকে, এইভাবে তুমি কোন রকম বড় হলে। আর বড় হয়ে গিয়েই কি করলে? মায়ের হক আর এখন খেয়াল নাই, মায়ের খেদমত করো না, মায়ের সেবা করো না, মায়ের কোনো কিছু চাইলে তুমি দাও না, বুড়ো হয়ে গেছে মাকে তুমি খাবার দাও না। বাবার প্রতি একই অবস্থা, বৃদ্ধ বয়সে তারা বৃদ্ধ আশ্রমে তারা আশ্রয় গ্রহণ করে। মায়ের হক যদি আদায় না করো, বাপের হক যদি আদায় না করো, আল্লাহ নবী বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাবা মাই হলো তোমার জান্নাত এবং তোমার জাহান্নাম। এই দুইজনের হক পূর্ণাঙ্গভাবে আদায় করে তারপরে আগাবে।